নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক প্রীতি শুভেচ্ছা। স্বনামধন্য লেখক, বিশিষ্ট সাংবাদিক, বাগ্মী কালীপ্রসন্ন ঘোষের আজ 115তম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আজ আমার নিবেদন পারিব না। পারিব না, কালীপ্রসন্ন ঘোষ। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার। একবারে না পারিলে দেখো শতবার, পারিব না বলে মুখ করিও না ভার। ও কথাটি মুখে যেন না শুনি তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখি না কো তাদের আকার, তবে কেন পারিব না বলো বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেহ নাখে আছাড়। সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে, আছাড়ে করিয়া ঠেলা হাঁটো বারবার, পারিব বলিয়া সুখে হও অগ্রসর। ধন্যবাদ।